কিন্তু রাষ্ট্র বলবে না যে আমি এই ধর্মটিকে বিশেষ একটি গুরুত্ব দিচ্ছি জাস্ট because আমি মেজরিটি এখানে, এটা বলতে পারবে না। এটাই ধর্মনিরপেক্ষতা। তাহলে একটি ধর্মনিরপেক্ষতে বরং বড় আকারে ইনক্লুসিভ হতে পারে, সবাইকে নিয়ে। এখানে বৌদ্ধ পালন করবে, খ্রিস্টান পালন করবে, ইসলাম যারা মনে করে তারা পালন করবে, যারা মনে করছে না, যে তারা মনে করে না কোনো অর্গানাইজ রিলিজিয়ন তাদের জন্য, তারা সেটা পালন করবে না। এই যে সকলের স্বাধীনতা সমান, এইটাই হলো সত্যিকার অর্থে গণতন্ত্র, তার বাইরে হতে পারে না। তো আমি বলবো বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতির, এবং আমি কিন্তু আবারও বলে নিই, ডক্টর নাকিবুর রহমানের অনেক কথা চমৎকার ভাবে তিনি বলেন এবং আমি প্রশংসা করি যে তার হয়তো গভীরে ভেতরে মানুষের জন্য কল্যাণের চিন্তা আছে। তিনি হয়তো চান, তিনি যে বলেছেন আমি বাংলাদেশকে ভালোবাসি, কিন্তু প্রশ্নটা হলো তিনি বলেছেন যে জামাত ভালো কাজের জন্য এসছে। তাহলে 1971 সালে তিনি বললেন যে জামাত কোনো অন্যায় করেনি। একটি শিশুও, যে আমি শিশুই ছিলাম মুক্তিযুদ্ধের সময়, আমিও জানি যে ইসলামী ছাত্র সংঘ যারা আল বদর আল শামস তৈরি করেছিল, কিভাবে মানুষ মেরেছিল আমার চোখের সামনে, আমার বাড়িতে দেখেছি, আমার প্রতিবেশী গ্রামে দেখেছি, আমার নিজের গ্রামে দেখেছি। তারা যে এই মানলাম 30 লক্ষ না 3 লক্ষ, এই 3 লক্ষ মারাটাকেও তারা অন্যায় মনে করেনি। কোনোদিন তারা কি বলেছে যে আমরা একটা বিরাট অন্যায়কে সমর্থন করেছিলাম রাজনৈতিক কারণে? তিনি খুব সুন্দর করে বলেন, ও আমরা তো ভুল করতেই পারি, মওদুদী সাহেবও ভুল করতে পারে, আমরা জামাতে একটি দল দুই একটা ভুল না। এত সুন্দর সরল পুষ্পায়িত না ব্যাপারটা। ঘরে ঘরে গিয়ে মানুষ মারা হয়েছে, বাড়িতে বাড়িতে গিয়ে ধরে এনে চোখ বেঁধে মানুষ মারা হয়েছে, গ্রামের পর গ্রাম উজাড় করে দেয়া হয়েছে। যারা এটা অস্বীকার করবে তাদেরকে আমি বলবো বরং ইতিহাসটা আবার ভালো করে দেখুন। তারা বরং চাচ্ছে দিনের পর দিন যাক, আমরা যাতে এই নতুন নেরেটিভটা বলতে পারি। না, 1971 সালে আপনারা অন্যায় করেছেন এই কথাটি কোথাও আপনারা বলেননি। আপনাদের ছাত্র সংগঠন 52-র 21শে ফেব্রুয়ারিতে সবসময় পিকনিক করতে যেত, আমরা ইতিহাস জানি। 30 বছরে অন্তত 33 জন ছাত্র নেতাকে রক কেটে, যেটা আমরা টেন্ডন বলি ইংরেজিতে এবং মেডিকেলের ভাষায়, রক কেটে মারা হয়েছে, আমরা জানি। এটা তো কোনো ন্যায়ের রাজনীতি না। তাহলে কেন বলছেন যে আমরা শুধু ন্যায়ের রাজনীতি করে, আমরা ন্যায়ের পক্ষে? আপনি ডেটা চান, আরো তথ্য চান? হ্যাঁ, ডেটাও আছে, তথ্য আছে, আমাদের আর্কাইভও আছে, এবং সেখানে জামাত ইসলামের নেতা নেই আপনি বলতে চান? আমার পত্রিকার 1971 সালের পত্রিকার কাটিংও আছে, তাদের বক্তব্য সহ ভিডিও আছে ওই সময়কার। না, এত বড় মিথ্যাচার করতে আসবেন না দয়া করে।
যদি বলতেন যে হ্যাঁ আমরা ভুল করেছি, মানুষ ভুল করে, আমরা রাজনৈতিক দল হিসাবে আমরা অখণ্ড পাকিস্তান চেয়েছিলাম, সেটা আমাদের ভুল রাজনীতি ছিল, আমরা ক্ষমা প্রার্থী, যত খুন হয়েছে সমস্ত কিছু আমরা ক্ষমা প্রার্থী, আমরা এখন বাংলাদেশের নাগরিক, আমরা এখন স্বাধীনভাবে রাজনীতি করতে চাই, তাহলে হয়তো মানুষ ক্ষমা করবে। হ্যাঁ, বিস্মরণের জাতি আমরা, আমরা ইতিহাসও পড়ি না। হ্যাঁ, একটা প্রজন্ম আসবে যখন পড়বে না। এই যে বর্তমান সময়ে যারা ছাত্র রাজনীতি করছে তারা হ্যাঁ বলেছে অনেকে, তিনি বলেছেন যে জামাত ইসলাম করে না, না ঠিক না, আমরা জানি তাদের প্রত্যেকের সাথে জামাত ইসলামের নেতাদের কি সখ্য ছিল। সুতরাং আমি কিন্তু কোরআন পড়ে আসা মানুষ, সেখানেও কিন্তু এ ধরনের কথা আছে যে কোনো একটি শত্রু দেশে গেলে ওদের মতো করে থাকো, তারপর সুযোগ বুঝে তুমি কিন্তু তোমার যা উদ্দেশ্য সেটা পালন করবে। এই কথাটা আমি স্বাভাবিকভাবে বললাম, কিন্তু এটা রাজনীতির ক্ষেত্রেও তারা ব্যবহার করে। মওদুদীবাদে এটা নাই তা কিন্তু না, সশস্ত্র সংগ্রামের কথা আছে এবং সেখানে রাজনীতি করতে গেলে সেই জায়গাটা এবং বল প্রয়োগ করতে হবে, সেটাও আছে। সুতরাং আজকে এটাকে যত পুষ্পায়িত করে তিনি প্রেজেন্ট করলেন, না সেটা না। এবং আমি এখন আপনার সামনে আবারও বলছি, প্রকাশ্যে বলছি যে কোনো বড় কোনো পণ্ডিত, নেতা, রাজনীতিবিদ যিনি থাকুন না কেন, যদি প্রকাশ্যে এটা নিয়ে বিতর্ক করতে চান সম্মানের সাথে, আমি যেমন তাকে সম্মান করছি এবং অন্যান্য যারা ধর্মভিত্তিক রাজনৈতিক দল তাদেরও সম্মান করছি। আমি বললাম তো যে আমি এখানে জামাত ইসলাম শুধু না, বাংলাদেশের ধর্মভিত্তিক যত দল আছে তাদের প্রত্যেকে আমি বলবো, বরং জামাত ইসলামকে আমরা একটু এই জায়গাটা ক্রেডিট অন্তত দিব যে তিনি যে বলেছেন যে আমরা যখন ক্ষমতায় ছিলাম আমাদের মন্ত্রণালয় দুর্নীতি হয়নি, কথাটা কিন্তু আংশিক সত্যি, এটা আমাদের মানতে হবে। সেটা রাজনৈতিক কারণে হোক, ধর্মের জন্য হোক, আল্লাহর ভয় হোক, যে কোনো কারণে হোক, তারা অন্যায় থেকে বিরত থেকেছে, কিছু মানুষ থেকেছে। আবার একই সঙ্গে ধর্মভিত্তিক নাম দিয়ে চুরি চামারি সবকিছু করছে না, এখনো করছে। তার মানে আমি এবার গভীর ফিলসফিক্যাল একটা কথা বলি, একটা মানুষ ভালো কি মন্দ এটা শুধুমাত্র ধর্মীয় বিষয় দিয়ে নির্ধারিত হয় না, এই ভার্চুটা আসে অনেকগুলো ফ্যাক্টর থেকে। আমি অন্তত এটা পড়াই, আমি আসলে এই ভার্চুগুলো অন্তত 12টা ফিলসফিক্যাল থিওরি দিয়ে ব্যাখ্যা করা যায়। আমি একে একে বলে দিতে পারি, utilitarian argument, Kantian moral philosophy থেকে শুরু করে even communitarian and modern justice theory, বহু কিছু দিয়ে বলা যায় যে আপনার ভেতরে ভালো মন্দ তৈরি হবে। ধর্ম একটা এলিমেন্ট হতে পারে, কোনো কোনো ভার্চু ধর্ম থেকে আসতে পারে, কিন্তু শুধু ধর্ম, তাই যদি হতো তাহলে শুধু ধর্ম পালনকারী দেশগুলো কেন আজকে দুর্নীতিতে সবচেয়ে সেরা? কেন বাংলাদেশে? আমি তো একবার বলেছিলাম যে বাংলাদেশের শুক্রবারে যত মানুষ নামাজ পড়তে যায়, সবাই যদি বের হয়ে বুকে হাত দিয়ে বলে যে আমি সৎ মানুষ, তাহলে বাংলাদেশের চেহারা পাল্টে যেত। কেন হয় না?
তিনি যদি এই উত্তরগুলো দিতে পারে তখন কি বলবেন? সত্যিকারের ধার্মিক। তাহলে সমস্ত কিছুর পরে একটা সত্যিকার শব্দ লাগাতে হয়। এটা ফিলসফিতে একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে, এটা ট্রু স্কটিশ ম্যান ফ্যালাসি বলা হয় এটাকে। সমস্ত কিছুর পরে যে সত্যিকারই লাগাতে হলো, তাহলে তো তার মানে মিথ্যাকার বলে একটা কিছু আছে, তাই না? তার মানে একজন ধার্মিক মিথ্যাকার ধার্মিকও হতে পারে। এই মিথ্যাকার ধার্মিক যেহেতু হতে পারে, তার কথা থেকে প্রমাণ হয় যে তার মানে যারা রাজনীতি করে তারা মিথ্যাকার ধার্মিকও হতে পারে। এই জন্যই ধর্মভিত্তিক রাজনীতি। না, আমি বরং কতগুলো কথার সাথে একমত পোষণ করি। সেটা হলো যে বাংলাদেশের রাজনীতিতে একটা মৌলিক পরিবর্তন দরকার, দুর্নীতি মুক্ত, দেশপ্রেম, মানবপ্রেম, মানুষের প্রতি মমতা, নারী এবং শিশু এবং অন্য যারা বৃদ্ধ, যারা ভালনারেবল, তাদের প্রতি এক ধরনের মমতা, এগুলো নিয়ে রাজনীতিবিদদের রাজনীতিতে আসা উচিত।
আমি পরে, জি, পরে।